হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsan love 786। তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল কটা বাজবে বলো তো? সকাল ওই 8টা বাজবে। আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি আজকে, জানো তো, মানে কোনো দিনই বানাইনি, এই প্রথম বানাচ্ছি। কী বলো তো, এটা হচ্ছে লাউ শাকের বড়া বানাচ্ছি। তো বহুত দিন পর বানাচ্ছি, বহুত দিন পর বলছি আবার কেন, বহুত দিন পর না, মানে বানাইনি, এই প্রথম বানাচ্ছি। কেমন হয় খেতে দেখা যাক। তো জানি না কেমন হবে খেতে, তবুও বানিয়ে নিয়েছি। দেখো খেতে ভালোই হয়েছিল, অসাধারণ হয়েছিল খেতে। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব। আর এদিকে দেখো ওই মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি, আর এগুলো মাখানো আছে। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। আর মাছের ঝোলটা দেখানো হয়নি কেমন হয়েছে। মায়েদের বাড়ি থেকে আজকে মায়েদের বাড়িতে পরব হয়েছিল, তো পরবে পিঠে দিয়ে পাঠিয়েছে। আমাদের এদিকে হয় না, ওইদিকে, ওই জন্য মায়েদের এদিকে হয়েছে বলে মা দিয়ে পাঠিয়েছে। মানে যাই হোক না কেন মায়েরা না দিয়ে বেটি ঘোড়া দিয়ে পাঠাবেই, কেউ না গেলেও ঠিক বাসে টেকারে করে পাঠিয়ে দেবে। তো টেকারে পাঠিয়েছিল, কেউ যায়নি, টেকারে দিয়ে দিয়েছিল। এখানে নামিয়ে নিয়েছিলাম আমরা, আমার শ্বশুরমশাই গিয়েছিলো নামাতে। তো দেখো সবাইকে একটু একটু করে দিচ্ছি, যা যতই হোক পরবের জিনিস সবাইকে দিয়ে খেতে হয়, ওই জন্য সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি, যেমন হয় তেমন। আর আমাদের ঘরের জন্য দুটো রেখেছি, দুটো মানে সবারই একটা একটা করে রেখেছি, সবারই যাতে একটা একটা করে হয়। আর সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। অনেকগুলো দিয়েছিলো আমার মা, বেশি যা করে তাই অনেকগুলো করেই দেয়। তা মায়ের একটাই কষ্ট, মায়ের বলছি, আমার বোনটা খেতে পেলো না, বোনটা বাইরে আছে, ও খেতে পেলো না, ওইটাই কষ্ট মায়ের। আর দেখো এটা বিকেলবেলার সময়, বিকেলবেলায় মিষ্টু পাপা বাজার চলে গেছে। আর হচ্ছে কী বলে মিষ্টু সায়ন ওরা সব বাইরে খেলতে গেছে, আর আমি এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানা নোংরা হয়ে থাকলে মিষ্টু পাপা আমাকে প্রচণ্ড চিল্লায়, ওই জন্য আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝাড়ার পর বাইরে কাপড় জামা আছে, কাপড় জামা তুলতে যাবো। অনেক কাজ আজকে, সন্ধ্যে থেকে কী কী কাজ করি দেখো। আর পিঠে দিয়ে পাঠিয়েছিল না, ওই পিঠের সাথে বিস্কুট আর মিষ্টির জন্য খাবার এগুলো সব দিয়ে পাঠিয়েছিল। তো এই দেখো এগুলো সব এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর টিভিটার সামনেটা ওই অবস্থা যে আর গুছাতে পারবো না, থাক। আর ঘরটা শুধু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। তারপর বাইরে কাপড় জামাগুলো তুলে নিচ্ছি।
চলো এবার কাপড় জামা তোলা হয়ে গেছে, এবার চলে যাবো নিচে। নিচে থালা মাজবো, হাঁড়ি মাজবো, মানে থালা বাসন আছে মেজে নেবো। তারপর সন্ধ্যের একটা খাবার তৈরি করব। দেখো তোমরা কেমন হয় খাবারটা অবশ্যই বলো। আর দেখতে পাচ্ছি এখনও রোদ আছে হালকা হালকা, তবু আমি চলে গেছি এবার নিচে। নিচে থালা মাজা হয়ে গেছে, আর এদিকে আটাটা ভিজিয়ে নিচ্ছি, ময়দা নুন আর সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এমনভাবে ময়েলটা দিতে হবে যেন মুঠো করলে একটু শক্ত শক্ত হয়ে যায়, সেভাবে ময়েলটা দিয়েছি, অনেকটা ময়েল দিয়েছি। আর চলো এইভাবে মাখিয়ে নিয়েছি নরম করে। আর এদিকে হচ্ছে আলুটা এবার বানিয়ে আলুটা রান্না করে নেবো। পিস পিস করে আলু কেটেছিলাম, আর তার মধ্যে আলুটা পেঁয়াজ দিয়ে সব রকম মশলা দিয়ে আর আলু ডিমটা খুঁড়ি করে আবার আলুটা সেদ্ধ করে আগে থাকতে প্রেসার করে সেদ্ধ করে রেখেছিলাম। আর আলুটা দিয়ে নেড়ে নিচ্ছি, আর ওপর দিকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপর পিঠেটা বানাবো। খেতে ভালোই হয়েছিলো, খেতে খুব সুন্দরই হয়েছিলো, সবাই বলছিলো। নিজের রান্না নিজে ভালো বললে তো হবে না, সবাই ভালো বললে তবে ভালো। সবারই জন্য রান্না করে যদি সবারই মুখে হাসি ফুটাতে পারি সেটাই অনেক ভাগ্যের ব্যাপার। যদি সবাই বলে যে ভালো হয়েছে তাহলেই ভালো, না হলে খারাপ। আর দেখো এদিকে হচ্ছে পিঠেটা দিয়ে দিয়েছি, পিঠেটা গোল করে পিঠে বানিয়ে দিয়েছি, আর তার উপর দিয়ে দিচ্ছি, দিয়ে ওইটা চাপা দিয়ে নেবো, তাহলেই হবে। পিঠেটা করে রেখে আব্বাকে মাকে খেতে দিয়ে এবার আমি আব্বা মা বলতে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে আর সায়নকে নিয়ে যাবো একটু ডাক্তার দেখাতে। সায়নের শরীরটা খুবই খারাপ, ওই জন্য ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। আর মানে অনেকটা রাত হয়ে গেছে, 6টা বেজে গেছে, শীতকালে মানে 6টা মানে বহুত রাত, আর ওই জন্য তাড়াতাড়ি করছি। আর হয়ে গেলে আমরা এসে খাবো, আর শ্বশুর শাশুড়িকে দিয়ে চলে যাব, ওনারা খাবেন বসে, আর আমরা মিষ্টুকে রেখে যাবো, মিষ্টু থাকবে। আর সায়নকে নিয়ে যাব, সায়নের গ্যাস দিতে হচ্ছে। আর দেখো আমরা চলে এসেছি ডাক্তারখানা থেকে, এসে খাচ্ছি,
কোনো জিনিস খুঁজে পাবে না।
আর খেতে খুব ভালো হয়েছে।
বড় কাজগুলো কোনো জিনিস হবে না।
তো চলো খেয়ে নিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
খাওয়ার জিনিসটা কোনো খুঁজে।
তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। তো টাটা, বাই বাই।
কত ঘন রসটা বাপে।